ইমান যদি নষ্ট হয়ে যায় আপনার জীবনের কোন মূল্য নেই এই জন্য সিরিপ করতে পারবেন না যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান আছে। নাই আল্লাহ আল্লাহ উপরে। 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 আরশের ভিতরে আমরা বলি না আল্লাহকে বসে আছে বলি আমরা না যারা ওই পদভ্রষ্ট তারা শুধু আমাদের নামে বদনামী করে আমরা বলি উপরে বসে আছে আমরা বসে বলি না আল্লাহ আমরা বলি আল্লাহ আরশের উপরে আরশ হচ্ছে সর্বোচ্চ সৃষ্টি সবচেয়ে বড় সৃষ্টি সবচেয়ে বড় সৃষ্টি সামনে যে কুরসি এটা অনেক ছোট এইটার মধ্যে এইটা হচ্ছে এটার মধ্যে আসমান জমিন সব থাকলে এটা আরো ছোট জিনিস আসমান জমিন এগুলি আইসা এটার মধ্যে ষাটটি মুদ্রার মতো হ্যাঁ তো বোঝা গেল আল্লাহর আরশ কত বড় আল্লাহ ছাড়া কেউ জানে না কারণ সুতরাং আল্লাহ তালা তাহার শুরু করে আল্লাহ কখনো সৃষ্টির ভিতরে কেউ অবস্থান করে বলতে পারবে না তিনি নেমে আসেন কিন্তু এই নেমে আসা আমাদের নেমে আসার মত না আমরা কিভাবে নামি সিঁড়ি দিয়া রশি দিয়া অথবা অন্য কিছু দিয়া কিন্তু আল্লাহর নেমে আসা আমাদের নেমে আসার মত না কারণ তার সত্তাও আমাদের কারো জানা নেই তার নেমে আসাও আমাদের ধরন জানা নেই এটা বিশ্বাস করতে হবে আল্লাহ তালা যদি কেউ মনে করে যে আল্লাহ তালা মানুষ সৃষ্টির ভিতরে ইমানদার আছে ইমানদার নাই কেউ যদি মনে করে যে অমুক অলি আল্লাহ যেমন হাল্লাজ মনসুর হাল্লাজের ভিতরে আল্লাহ আসছিল তার ইমান থাকবে ইমান নাই সে কিন্তু কাফের সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে আর কেউ যদি মনে করে যে মানুষ মরার পরে আল্লাহর কাছে যায় আল্লাহর কাছে যায় তো আমরা করি আল্লাহর কাছে যায় কিন্তু মানুষ আল্লাহর সাথে মিশে যায় বললে কি হবে ইমান থাকবে থাকবে না কিন্তু আপনারা জানেন কোথাও কোথাও মানুষ মনে করে ওরস করে ওরস আছে না আপনাদের এলাকায় ওরস নাই না আছে আছে আল্লাহ বাসাই দিস আলহামদুলিল্লাহ সুপ্রিয়া দেয় করেন কোন কথা গুরু সাল গুরু কি জানেন গুরু সত্য হলো বিয়া আল্লাহর সাথে বিয়ে দেয় কত নিকৃষ্টতম কথা জানেন আরবি ভাষায় আরিস বলা হয় বরকে আরুস বলা হয় কনেকে আর অনুষ্ঠানটাকে বলা হয় ওস বিয়ে অনুষ্ঠান নজবিল্লা কত মারাত্মক গুনার কথা আপনি কি জানেন সেটা বলতেছে আবার কেউ কেউ বলে বেসাল শরীফ মিলন শরীফ বেসাল মিলন হয়েছে আপনাদের হ্যাঁ কি বলছে মিলন হবে কতদিনে মিলন আপনাদের লালনরা বলে মিলনের ওই মিলন আল্লাহ আলাদা সৃষ্টি আলাদা কেউ যদি মনে করে। যে সাথে মিলে এখন হিন্দু রয়ে গেছে মুসলিম হইতে পারে নাই কারণ হিন্দুরা মনে করে স্রষ্টা সৃষ্টিতে বাস করে স্রষ্টা সর্বভূতে বাস করে স্রষ্টা কোনো আলাদা সত্তা তারা সাব্যস্ত করে না আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার এখন ইমান হয় নাই আমাদের এই এলাকাতেই আমি তো শান্তিনগরের বাসিনী এই জন্য ডাঙ্গা তো এই জন্য বলতেছি আপনাদের এলাকায় কেউ কেউ মনে করে করে আল্লাহর করে বলে না আল্লাহর কেউ এটাও বলে কেউ এই দুটা বললে ইমান তার নাই আমরা মাটিতে সেদা করতেছি কার জন্য করি আল্লাহর জন্য কেন করি আল্লাহ রসুল বলছেন আল্লাহ রসুল করছেন এই জন্য করি নাকি আমরা এটা করতাম না আল্লাহ আল্লাহ রসুল বলার কারণে করি এবং এটা আমরা সবের আশা করি কিন্তু কেউ যদি মনে করে যে আমি যখন সেদা করি আল্লাহর পায়ে করতেছি সেই ব্যক্তি ইমানদার না সেই ব্যক্তি এখনো ইমানদার হইতে পারে না কাপড় হয়ে গেছে কথা বুঝছেন কিনা আল্লাহ তালা সৃষ্টি সস্তা তিনি উপরে সৃষ্টি আমরা নিচে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলী তিনি বলেছেন এই জন্য যে কেউ যদি বলে যে আল্লাহ আর উপর এটা বিশ্বাস করি তবে আরশো কোথায় জানি না সে ইমানদার না কারণ আরশো হচ্ছে সবকিছুর উপরে তিনি বলেছেন যে আল্লাহ তালা নিচে থাকা আল্লাহ তালার কোন গুণ না আল্লাহ তালা হচ্ছে উপরে থাকা হচ্ছে তার গুণ ইমাম মহানিম রহমতুল্লাহ তার ফেকুল আকবরের মধ্যে বলেছেন আপনাদের এলাকার বড় আলেম আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী নাম শুনেছেন তার একটা কিতাব আছে খুন আকবর দয়া করে এটা পড়বেন এটা পড়লে বুঝতে পারবেন আকিদে আপনার কেমনে শুদ্ধ হয়ে যায় ইমাম আবু হানিফার লেখা আলফে আকবরের অনুবাদ তিনি করেছেন ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন আপনাদের জন্য এটা নামত সারা বিশ্বে গত বাংলাদেশী বাস করে যেখানে সেখানে সবাই শত শত কবি সেটা নিয়ে যায় কেন পড়ার জন্য ঘরে রাখার জন্য বুঝার জন্য আপনাদের এলাকা হয়তো অনেকে সেটা পড়েন নাই এখনো আমি অনুরোধ জানাচ্ছি এটা পড়ে দেখবেন আর মনে রাখবেন ইমান যেমন হয় কিভাবে ইমান হইতে হলে আপনাকে আল্লাহকে রব মানতে হবে ইমান হতে হলে আল্লাহ কি মানতে হবে রব রব মানতে হলে বলতে হবে তিনি আমার স্রষ্টা তিনি আমার মালিক তিনি আমার পরিচালক পরিচালক মানে হচ্ছে আমার ভালো মন্দ যা কিছু আছে তিনি ছাড়া কেউ কিছু করতে পারবে না আর দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত আমার ক্ষতি করার জন্য কোনো ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ মঞ্জুর না করেন দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয় আমার প্রতি উপকার করার জন্য উপকার করতে পারবে না যদি আল্লাহ মঞ্জুর না করেন এই তিন জিনিস অবশ্যই মনে করতে হবে এখন যদি আপনি বলেন যে আমার মালিক হচ্ছে নেতা আপনি ইমানদার থাকতে পারছেন না কারণ এটা শিরকি কথা এটা কোনোদিন ইমানদার করতে না। দুই নম্বর কাজ হচ্ছে আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে আল্লাহ বলছেনমাউল হোসনায় আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে সেগুলো দিয়ে তাকে ডাক কিভাবে ডাকবেন

ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম কোরআন শুরু থেকে আপনি পড়ে আসেন কোনো অর্ডার পাবেন না নির্দেশ পাবেন না এখানে প্রথম নির্দেশ দিছে 22 নম্বর আয়াতে এসে সূরা বাকারা 22 নম্বর আয়াতে এসে প্রথম নির্দেশ দিছে কি নির্দেশ দিয়েছে হে manusiaরা হে manusiaরা ওই আল্লাহর এবাদত করো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমাদের আগের লোকদেরকে সৃষ্টি করেছেন এর অর্থ হচ্ছে আল্লাহ আমার স্রষ্টা সুতরাং তার আবাদতই আমাকে করতে হবে অন্য কারো আবাদত করতে পারবো না অন্য কারোর জন্য মাথা নোয়াবো না অন্য কারোর কাছে কিছু সাহায্য চাইবো না অন্য কারোর জন্য সেজদা করব না অন্য কারোর জন্য রুকু করব না বিপদ পড়লে তাকেই শুধু ডাকবো তাকেই সবচেয়ে বেশি ভালোবাসবো তার কাছে শুধু আশা করব তাকে শুধু বেশি ভয় করব দুনিয়ার কাউকে আল্লাহর মত বা আল্লাহর চেয়ে বেশি ভয় ভালোবাসা কোনোটাই দিব না কেউ যদি বলে স্বামীকে তিনি আল্লাহর চেয়ে বেশি ভালোবাসেন অথবা স্ত্রীকে তিনি আল্লাহর চেয়ে বেশি ভালোবাসেন তো মনে না কিন্তু কার্যে পরিণত করছে কার্য পরিণত বুঝেন কিনা কেমন মনে করল যে স্বামী আমার সব স্বামী আমার সব এই কথা যে ব্যক্তি বলবে স্বামী আমার সব যে নারী বলবে আল্লাহ সলাপ স্বামী মানা করছে আল্লাহ সলাপ করতে না এই নারী সরাব পড়ে না সেই নারী কার আবাদত করলো স্বামীর বাদ করলো আবার যদি কোনো কেউ কোনো বেটা যদি কোনো বলে আমার প্রেম আসপদে যা বলছে স্ত্রীর কথা একেবারে পাগল ওনার জন্য আমি নিজের জানের চেয়েও বেশি ভালোবাসি ইত্যাদি ইত্যাদি সে যে বলছে তুমি দাড়িটা কামাই ফেলো বেটা দাড়িটা কামাই ফেলছে বুঝছেন কথাটা কারে ভালোবাসছে বেশি স্ত্রীকে আল্লাহর চেয়ে বেশি ভালোবেসে ফেলছে স্ত্রী বলছেন আমার যাওয়ার দরকার নেই আমার সাথে চলো স্ত্রীর কথা শুনছে সে ব্যক্তি স্ত্রীর আবাদত করতেছে কথা বলছেন কিনা ভালোবাসা অবশ্যই প্রমাণিত হবে কাকে বেশি কে ভালোবাসে প্রমাণিত হবে নির্দেশ পালনের মাধ্যমে কার কথা বেশি শোনে এই জন্য দেখেন যখন বলল কুলিং কুন্তুম তো হেবুন আল্লাহ ফাত্তাবিরুনি যদি তোমরা দাবি করে থাকো আল্লাহকে বেশি ভালোবাসো তাহলে তোমরা আমার অনুসরণ করো মোহাম্মদ রসুল আসলাম বলছে অর্থাৎ রসুলের অনুসরণ করলে রসুল কার কথা বলছে আল্লাহর কথা বলছে এই জন্য রসুল অনুসরণ করলে

পিছনে ফেলছে দুনিয়াকে বেশি ভালোবাসে যারা ধন সম্পদ অর্জনের জন্য হারাম পথকে বেছে নিয়েছে এবং হারাম পথের সাথে কোনো কম্প্রোমাইজ করে না হারাম হারামটা নিবেই নিবে তারা কিন্তু দুনিয়াকে বেশি ভালোবাসছে তারা প্রবৃত্তির পূজারী প্রবৃত্তির আবাদত করেছে সুতরাং তারাও আল্লাহ আবাদত থেকে বিমুখ হয়েছে এরাও কিন্তু সিরকি লিপ্ত রয়েছে এটা বুঝতে হবে কখন যখন আল্লাহর আবাদত ক্ষেত্রে তার কোনো মন বসে না ব্যাপরোয়া হয়ে যায় আর যদি অন্তরের মধ্যে গুণার একটা উপলব্ধি আছে যে আমি গুণা করতেছি আর যা মনে হয় কি হয়েছে কিছুই না ঠিকই আছে ওই ব্যক্তি কি হয়ে গেছে কথা একটা হচ্ছে ব্যাপার হয়ে যাওয়া আরেকটা হচ্ছে সেন্স থাকা যায় আমি করছি ওই ব্যক্তি গুনা করছি একটা গুণ আল্লাহ কাছে নিজেকে নমনীয় করে রাখছে গুণা করলো সে ব্যক্তি ইমান থাকবে গুণা করলো আর যে ব্যক্তি মনে করবে কি হয়েছে কিছু হয় নাই আর এরপরে উল্টা পাল্টা করবো আপনি কি আমার খাওয়াবেন নাকি হ্যাঁ আমার চাকরি না হলে আপনি টাকা দিবেন নাকি ওই ব্যক্তি চাকরির আবাদত করতেছে ওই ব্যক্তি চাকরি আবাদত করতেছে কথা বুঝেন পার্থক্যটা বুঝেন আপনার মধ্যে অবশ্যই অপরাধ বোধটা থাকতে হবে